জন্মের পর শিশুর ওজন ছিল মাত্র ৭৫০ গ্রাম, অপর শিশুর ওজন ছিল ৮৮০ গ্রাম। এমন পরিস্থিতিতে মা সহ দুটি শিশু সন্তান গত ৩ মাস আগে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগে আসেন চিকিৎসার জন্য। চিকিৎসার শুরুতেই সাফল্য পেতে থাকেন তারা। ৩ মাস পর মা ও শিশুকে মেডিকেল কলেজের চিকিৎসকেরা সুস্থভাবে বাড়ি ফেরাতে সক্ষম হয়েছেন। এই বিষয়টিকে কোচবিহার মেডিকেল কলেজের এমএসভিপি একটি বড় সাফল্য বলে মনে করেন। তার বক্তব্য অনুযায়ী এই ধরনের চিকিৎসায় কোচবিহার মেডিকেল কলেজ প্রথম সাফল্যের মুখ দেখেন। এই কারণে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিষয়টি সবিস্তারে ব্যাখ্যা করলেন তিনি। উপরোক্ত বিষয়টিকে নিয়ে কোচবিহার মেডিকেল কলেজের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ কিভাবে ব্যাখ্যা করলেন তা একবার শুনে নেব abn24x7-এর পর্দায়।
আমাদের এসএনসিইউ এতদিন হচ্ছে লেভেল 2 স্ট্যান্ডার্ডে কাজ করতো। লেভেল 2 থেকে আমরা সেটাকে আপগ্রেড করেছি আর গভর্নমেন্টের কাছে প্রেয়ারও করছি সেটা লেভেল 3 যাতে রিকগনিশন দেয়। মানে আগে কি দেখা যেত, অনেক ছোট বেবি বা রেসপিরেটরি ডিস্ট্রেস যাদের ভেন্টিলেটর সাপোর্ট দরকার, রেফার করতে হতো। আর রেফার এবার Coochbehar থেকে এত ছোট baby, nearest referral centre North Bengal Medical College, সে টাইম কনজিউমিং, টাকাও অনেক বেশি লাগতো। আমার মনে হয় অর্ধেক পেশেন্ট মাঝখানে হারিয়ে যেত, মানে প্রাণের ক্ষতি হতো। আর এই পেশেন্টগুলো যাদের লাইফের
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। মোবাইল নম্বর 8001801053। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
হচ্ছে প্রত্যেকটা মিনিট সেকেন্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো রেফার এখন আমাদের এসএনসিইউ থেকে প্রায় নীল। এই যে 650 গ্রামের বাচ্চা বা 700 গ্রামের বাচ্চা বেঁচে যাচ্ছে, এটা মানে একটা খুবই পজিটিভ খবর, খুশির খবর। আর আজকে যেটা শুনে যেটা আরও ভালো লাগলো যে এতদিন আমি ডাক্তারকে নিয়ে দের নিয়ে ভাবতাম, ইনস্ট্রুমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, মায়েদেরও যে এসএনসিইউ একটা কন্ট্রিবিউশন আছে, it's an good news. মানে 3 মাস, একটা এপ্রিল মাস থেকে একটা মা থাকছে, সে নিজের মাকে কেয়ার নিচ্ছে নয়, বাকি মায়েদেরও হেল্প করছে, সে দেখে থেকে থেকে শিখে। এটা মানে আমার মনে হয় খুবই positive waves and positive message for everyone. আর একটা 24 উইক্সের বাচ্চাকে সার্ভাইভ করিয়ে নেওয়া একটা মায়ের জেদের হচ্ছে এক্সাম্পল, যা ডক্টর হালদার বললেন যে আমাদের একে কোনো ভেন্টিলেটরের সাপোর্ট বা কিছু নেয়নি, অক্সিজেন নেজালে হচ্ছে সাপোর্টে হয়েছে। আমার মনে হয় মেজর কন্ট্রিবিউশন মায়ের, যেমন নর্মাল আমাদের WHO period of ভায়াবিলিটিটাকে বলে 7 মান্থ, 7 মান্থ মানে 28 উইক্স। এটা হচ্ছে যদি দেখো 24 উইক্স, 24 উইক্সের ডেলিভারি হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন মিনিমাম কিছু বইয়ে, ওয়েস্টার্ন বুকসে ভায়াবিলিটি বলতো 22 উইক্স, মানে সেটা আপগ্রেডেড সেন্টার, যেমন পিজিআই চণ্ডীগড়, এইমস এগুলোতে। এখন যে সেটা Coochbehar এ সম্ভব হচ্ছে, আমরা বিফোর পিরিয়ড অফ ভায়াবিলিটি, যেটা ভায়াবল পিরিয়ডের আগেও বেবিগুলো যদি কোনো কারণে যদি ডেলিভার্ড হয়ে যাচ্ছে, what ever the reason, হ্যাঁ, সেটা তারাও যে সার্ভাইভ করতে পারে, এই কনসেপ্টটা আসছে আমাদের মনে, সেটা হচ্ছে একটা পজিটিভ নিউজ অ্যান্ড আমার মনে হয় সবাই এটাকে পজিটিভলি নেবে।
স্যার, আপনি বললেন এসএনসিইউটা আগে লেভেল 2 ছিল, এখন লেভেল 3 রয়েছে, মানে কি কি ডিফারেন্স আছে 2 আর 3 এর মধ্যে?
Level 2 and level 3 বললাম হচ্ছে আমাদের CPAP,
CPAP and mechanical ventilation.
mechanical ventilator support.
এখন পরিকাঠামো কি রয়েছে? কতগুলো বাচ্চা এখানে মানে লেভেল 3-তে মানে আমরা রাখতে পারব?
আগে আমাদের হচ্ছে 24 ছিল, এখন আমরা প্রায় 48-এর মতো বেবি রাখতে পারি।
ভেন্টিলেটর অ্যাভেলেবেল কতগুলো আছে এই ধরনের বাচ্চা?
ভেন্টিলেটর আমাদের যা প্রয়োজন সব সাফিসিয়েন্ট আছে।